ওকে, রোল, চাউমিন, এগরোল সবকিছু হলে চলবে, মোগলাই হলে চলবে।
তুমি একজন অ্যাক্ট্রেস হতে যাচ্ছ, তোমাকে অডিশন দিতে হবে ভালো করে, সো বি সিরিয়াস।
ঠিক আছে, আমি না আসলে হাফ সিরিয়াস বুঝলি তো, আর এমনি পুরোপুরি রেডি। তুই
রোল ক্যামেরা। ক্যামেরা আমায় কয়েকটা ভালো ভালো ছবি তুলে দিবি রে?
না, আমার যে ছবিগুলো তুলবি না, সেটা পেছনটা যেন ঝাপসা থাকে, মানে এখন তো ঝাপসা ছবি চলছে মার্কেটে, তাই।
তোমার আর খবর গরজাস, এটা আমার গমও না। আমি জানি না তুমি কি করে এরপর চান্স পাবে।
এই শোন, এই খেয়ালিসকে আটকায় এমন সাধ্যে কারণ নেই, হিরোইন আমি হবই।
তার থেকে এখন দুপুর 1টা বাজে, চলুন একটু কাজের কাজটা করে।
দুপুর 1টা মানেই তো হচ্ছে টা কি, আর হচ্ছে টা কি মানে হলো জলসা পরিবারে ঘটবে যা যা, খবর দেবে এই দুই যা। জলসা পরিবারের সমস্ত হাড়ির খবরের ডালে নিয়ে হাজির Jhilli and one and only heroine Kheyali.
একটু ভেবে দেখলে হতো না, মানে তোমাকে অভিনেত্রীটা হতেই হবে।
ওহো, অভিনেত্রী হবো কিনা বলতে পারছি না, তবে আমাকে হিরোইনটা হতে হবে বুঝলি।
হিরোইন না অভিনেত্রী না,
কি করে বলবো বলতো, আমি তো কখনো এর আগে হিরোইন হইনি। আমি হিরোইন ভিলেন সব একসাথে হবে, আমার রক্তে অভিনয় বুঝলি, আমি দারুণ ফাটিয়ে দেবো। একটা রিকোয়েস্ট করে বলছি,
ভিলেনটা তোমাকে হতে হবে না আলাদা করে বুঝলে, কারণ খলনায়িকাতে তোমাকে তো কোনো অভিনয় করতে হবে না, ওটা তো তুমি এমনি হিট।
বল বল বলে না, যখন আমার সিনেমা সুপার ডুপার হিট হবে, আমি হিরোইন হয়ে যাব, ফেমাস হয়ে যাব, তখন এই কথাগুলো মনে করবি আর হাসবি বুঝলি।
এত নাম করতে গেলে না আগে ভালো করে অভিনয়টা করতে হয়, ভালো করে অডিশনটা দিতে হয়। অডিশনের কথা বলতে মনে করুন, চলুন তো। ভোলে বাবা পার করেগার স্বাক্ষর অডিশন থেকে সাক্ষ্য হয়ে ওঠার জার্নিটা শুনে আসি।
স্বাক্ষর গল্প।
নমস্কার, আমি নীল। আজকে খুব মজার একটা গল্প আপনাদের সবার সাথে শেয়ার করবো। আমি 5-6 মাস আমি বম্বেতে ছিলাম, ওইখানেই কাজকর্ম করছিলাম। আর সেই সময় এই স্টোরিটার জন্য আমার অফার আসে। তখন আমি জানতে পারি যে এটা ম্যাজিক মোমেন্টস ওরা প্রডিউস করছেন, রিনাদি লিখবেন আর মধুমিতা হবে আমার কো অ্যাক্টর। তো আমি খুব এক্সাইটেড হয়ে।